আল্লাহ সুবহান ও বাহারী অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তালা আমাদেরকে সালাতুল মাগরিব জামাতের সাথে মসজিদে এসে আদায় করার তাওফিদ দান করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা না চাইলে আমরা কেউ এখানে আসতে পারতাম না এই মসজিদের হয়তো অনেক মুসল্লি আছেন যারা নিয়মিত এখানে এসে সালাত আদায় করতেন কিন্তু আল্লাহ তালা তার কাছে তাদেরকে ফিরিয়ে নিয়েছেন এবং এখন তারা আর দুনিয়া নন এখন তারা কবরবাসী মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তালা এই এই মসজিদের মুসল মুসল্লিশ সারা দুনিয়ায় আল্লাহর যত বান্দারা শুধু আল্লাহর জন্য সেজদা এবং রুকু করেছেন আল্লাহ তালা এবং রুকু এই সেজদাকে তাদের সাথী এবং সঙ্গী বানাই দিন তাদের কবরগুলোকে আল্লাহ তালা জান্নাতের নূর দিয়ে সাজাইয়া না করে দিন তাদের কবরগুলোকে আল্লাহ তালা এক টুকরা ছোট্ট জান্নাতে পরিণত করে দিন কবরগুলোর সাথে রব্বুল আযযাব তার জান্নাতের একটা জানালা খুলে দিন তাদেরকে আল্লাহ তালা উত্তম লেবাস উত্তম বিছানা উত্তম রিজিক এবং উত্তম সঙ্গী দান করুন আর যারা বেঁচে আছেন আল্লাহ তালার জন্যে আল্লাহকে ভয় করে আল্লাহর ভালোবাসা পাওয়ার কাঙ্গাল হয়ে যারা এই নামাজ সালাত আদায় করেন আল্লাহ তালা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই নিয়ামতের করার দান আল্লাহ তালা আপনাদের সকলকে সুস্বাস্থ্যের সাথে রাখো আমি সোরা মায়েদার তৃতীয় আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি রাবুল ইজাদ এখানে আমাদের উদ্দেশ্যে বলছেন আলিয়ম আকমতু লাকুম দীনাকুম তোমাদের দিনকে আমি কামেলিয়াত বা পরিপূর্ণতা দান করলাম ও আতামতু আলাইকুম নিয়ামাতি এবং আমার পক্ষ থেকে আমার বান্দাদের জন্য যত নিয়ামত ছিল এই কোরআনের মাধ্যমে এইটাও পরিপূর্ণ করে দিলাম আমিন সুবহানাল্লাহ ওয়া রাদীতু লাকুমুল ইসলামা দীনা আর ইসলামকে তোমাদের জীবন চলার গাইডলাইন হিসাবে তোমাদেরকে দান করলাম সম্মানিত মুসল্লিয়ান একটু আগে আমরা মাগরিবের সালা এখানে আদায় করেছি আল্লাহ তালার প্রেমে মশগুল হয়ে খুশু এবং খুজুর সাথে খুশু হচ্ছে আল্লাহকে ভয় করা পুজো হচ্ছে আল্লাহ তালার সন্তুষ্টির তামান্না অন্তরে রাখা এই ভয় এবং তামান্না দুইটা নিয়েই আমরা নামাজ আদায় করেছি এখানে একজন ইমাম সাহেব মেহরাবে দাঁড়িয়েছিলেন আমরা সবাই তার পিছনে একতে দা করেছি ইমাম সাহেব যখন তাকবিরে উলা বা তাকবির তাহরিমা বলে হাত বেঁধেছেন এরপরে আমরা তাকে অনুসরণ করে হাত বেঁধেছি এরপরে তিনি রাগ পড়েছেন মন ভরে শুনেছি তিনি রুকুতে গিয়েছেন আমরা তার অনুসরণ করেছি তিনি রুকু থেকে সোজা হয়েছেন তা অনুসরণ করেছি তারপরে তিনি সিজদায় গিয়েছেন আমরা তার অনুসরণ করেছি এইভাবে এক এক করে তিন টাকা নামাজ তিনি আদায় করেছেন আমাদেরকে নিয়ে মাঝখানে তাসাউদের একটা ছোট বৈঠক হয়েছে এবং শেষ পর্যন্ত পূর্ণ বৈঠকের মাধ্যমে সালাম ফিরাইয়া তিনি ফর্স শেষ করেছেন এই সময়টা মসজিদের ভিতরে কোনো বিশৃঙ্খলা ছিল কি ছিল শান্তি ছিল শৃঙ্খলা ছিল অন্তরে পরিতৃপ্তি ছিল আল্লাহ দিয়ানে মগজ মশগুল ছিল কেন তার কারণ হচ্ছে ইমাম সাহেব নিজের মন গড়া পদ্ধতিতে নামাজ আদায় করেন নাই আল্লাহ তালা তার হাবিবকে যে পদ্ধতি শিখিয়ে দিয়েছিলেন জিবরিলে আমিনের মাধ্যমে তিনি সেই তরিকায় আদায় করেছেন এই জন্য আমরা সবাই সন্তুষ্ট চিত্তে তার একটা বা অনুসরণ করেছি এই অনুসরণ এখানে শান্তি ছিল নামাজটা যদি আল্লাহ হুকুমের আলোকে পালন করার কারণে মসজিদ শান্তিতে ভরে যায় জান্নাতের বাগানে পরিণত হয়ে যায় অন্তরে অনাবিল শান্তি অনুভব করা যায় তাহলে সেই একই আল্লাহর হুকুম নামাজের মতো সমাজে মানলেও সমাজটাও শান্তি এবং সৌন্দর্যে ভরে যাবে যাবেন কিন্তু এর বাইরে গিয়ে যত পথেই আমরা আমাদের সমস্যার সমাধান খুঁজি না কেন সকল পথ ব্যর্থ হতে বাধ্য চলমান দুনিয়া সেটাই চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে সে ফর এক্সাম্পল আমার হয়েছে নিউমোনিয়া রোগ আল্লাহ ক্ষমা করুন সবাইকে এখন নিউমোনিয়ার চিকিৎসার জায়গায় কেউ যদি প্রেশারের চিকিৎসা করে অথবা ডায়াবেটিসের চিকিৎসা করে তাইলে কি আমার নিউমোনিয়া সারবে আমাকে নিউমোনিয়ার চিকিৎসা নিতে হবে তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক যেটা সেইটা প্রয়োগ করতে হবে এবং তার ডোজটাও সঠিক মতো হতে হবে এবং এটা আমার মন গড়া হবে না একজন দক্ষ চিকিৎসকের পরামর্শের আলোকে আমার এই চিকিৎসা চলবে তারপরেও এই চিকিৎসায় আমার রোগ সারবে না রোগ সারানোর মালিক হচ্ছেন আল্লাহ হাব্দুল আলামিন সকাল ফায়সালা তার কাছ থেকেই আসে তিনি যাকে চান হঠাৎ করে ধরে নিয়ে যান যাকে চান মুমূর্ষু অবস্থা থেকে ফিরে জীবন দিয়ে দেন এটি আল্লাহ আল্লাহতালার মেহেরবানী তো ঠিক অনুরূপভাবে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর সিদ্ধান্ত কার্যকর এই যে সূর্য প্রতিদিন পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে সূর্যের কি কোনো শক্তি আছে যে ইচ্ছামতো আগামী দিন পশ্চিম দিকে উঠবে আর পূর্ব দিকে ডুববে না তবে হ্যাঁ যেদিন দুনিয়া ধ্বংস হবে সেই দিন আর পূর্ব দিক থেকে উঠবে না সেদিনও আল্লাহর হুকুমে ওই সূর্য প্রতিদিন যেটা যুগ যুগ ধরে পর পর পূর্ব দিক থেকে মাসিকে উঠছে আর মাঘরিবে ডুবছে সেই দিন কিন্তু সূর্য উঠবে মা আর আসবে মাথার উপরে সেই সময় দুনিয়া ধ্বংস হয়ে যাবে এবং এটাও আল্লাহ সিদ্ধান্তে সূর্য ইচ্ছা করে পারবে না চন্দ্র পনেরো দিন আমাদেরকে আলোয় আলোকিত করে প্লাবিত করে আবার পনেরো দিন লুকিয়ে যায় ডুবিয়ে যায় আস্তে আস্তে চুপসে যায় এটি চন্দ্রের কোনো নিজস্ব সক্রিয় ক্ষমতা নয় এটি মাবুদের হুকুমের আলোক আল্লাহ তালা বলেছেন আমার সৃষ্টিতে সমস্ত সৃষ্টি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমার আইন তারা মানতে বাধ্য এমনকি মানব জাতীয় বাধ্য হয়ে আল্লাহর আইনের একাংশ মেনে চলছে নাক দেওয়া হয়েছে ঘ্রাণ নেওয়ার জন্য আমার যদি চোখ দুটি নষ্ট হয়ে যায় আমি কি নাক দিয়ে দেখতে পারবো পারবো না আবার চোখ দেখা দেওয়া হয়েছে দেখার জন্য যদি নষ্ট হয়ে যায় তাহলে কান দিয়ে আর কাজ সারবে সারবে না তাহলে আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলা আল্লাহ তালার হুকুমের বাধ্য তারা এক চুল পরিমাণে দিক করতে পারে না শুধু একটা জায়গায় বাধ্য নয় সেটি হচ্ছে মনের ব্যাপার বিবেকের ব্যাপার চিন্তার ব্যাপার এই ব্যাপারে আল্লাহ কাউকে বাধ্য করেন নাই আল্লাহ মুক্ত করে দিয়েছেন তোমাকে বিবেক নামের নিয়ামত দিয়েছি যেটা হিংস্র শক্তিশালী পশুকে আমি দান করি নাই যেটা সূর্যকে দান করি নাই চন্দ্রকে দান করি নাই তারকাকে দান করি নাই নগরকে দান করি নাই সাগরকে দান করি নাই গাছ বৃক্ষ তরু লতা দিচ্ছু কাউকে আমি দান করি নাই সেই নিয়ামত তোমাকে দান করেছি এবং সেই নিয়ামত তোমাকে দান করে আমি বলেছি এটা আলাদা স্পেশাল নিয়ামত তোমার জন্য এলোকেইটেড তুমি যদি এই নিয়মে নিয়ামতের অপব্যবহার করো তাহলে আমি কিন্তু হাসরের দিন তোমাকে সত্তর গজ লোহা লম্বা জিঞ্জির দিয়ে আমি তোমাকে পেঁচিয়ে ফেলব এবং সেই জিঞ্জির হবে আমার আগুনে উত্তপ্ত ফিরিস্তারা কেনা টানা হেসরা করে নিয়ে যাবেন জাহান্নামের নামের দিকে আর যদি তোমাকে দেওয়া শানিত বিবেক আমার দেওয়া হুকুমের আলোকে পরিচালিত হয় তাইলে তোমার হাতে জিনজির পড়বে না সেদিন তোমার হাতে জান্নাতের ফুল উঠবে ইনশাল আমরা তো সেই জান্নাতের ফুলের সুগ্রাম নিতে চাই তো এই যে মসজিদের ভিতরে অনাবিল শান্তি আল্লাহর হুকুম মানার কারণে আমরা চাই যে মসজিদের এই মেহরাবের ইমাম যারা তারা আমাদের সমাজেরও ইমামতি করবে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম এই মেম্বর থেকে বসে সমস্ত বিচার ফায়সলা করেছে তারপরে খোলাফাইয়ের আশি এটা জারি রেখেছেন অবশ্য হোলাফায়ের আশি দিনের সময় আলাদা বিচার বিভাগও কায়ন করা হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হলে এই জায়গায় ফিরে আসত আর আমাদের দেশে হয় কি কোনো সামাজিক বিষয়ে ফায়সলা করতে গেলে সবাই বলে আসেন এই দুনিয়াবি আল্লাহ মসজিদের ভিতরে না বাইরে যায় এটি আমাদের একটা মস্ত বড় ভুল এখানে বসে যদি কথা বলি আল্লাহকে ভয় এখানে যেকোনো কিছু বলা যাবে না এই ভয় থাকবে যে আমি শেষদার জায়গা আসি যেখানে আল্লাহকে শেষদা দেই সেই জায়গায় আমি আমার আল্লাহর দেওয়া মুখ দিয়ে উল্টাপাল্টা করতে পারবো না আর বাইরে গেলে মনে হয় যে ওখানে বোধহয় আল্লাহ নাই নাকি আল্লাহ মসজিদে আসেন বাইরেও আসেন আল্লাহ বলেন শুনো এমন জায়গায় আমি আছি যে জায়গার কল্পনা তুমি করতে পারো না আল্লাহ আলাইমুম বিজাতিস সুদূর তোমার অন্তরের গভীরে আমি আছি আমাকে ফাঁকি দেওয়ার কোনো শক্তি তোমার নেই আলহামদুলিল্লাহ যদি সমাজে আল্লাহকে ডরাণেওয়ালা মানুষের হাতে আমাদের সমাজ পড়ে তাহলে এই মানুষের হাত কোনো মানুষের সম্পদ इज्जत এবং জীবনের উপরে পড়বে না বরঞ্চ এই মানুষের হাতে মানুষের সম্পদ ইজ্জত এবং জীবন সম্পূর্ণ হেফাজতে থাকবে আল্লাহর ইচ্ছায় বি ইসনিল কারণ সে যে আল্লাহরে সে আল্লাহ সাহায্য পাবে আমরা প্রিয় দেশটা স্বাধীনতার পর তেপ্পান্ন বছর গেল এমন একটা সুন্দর দেশ আমরা করতে পারলাম না কেন পারলাম না আমরা কোরআনকে বুকে ধারণ করে দেশ গড়ার চিন্তা করিনি আমরা আপনাদের খেতমতে আরও জানাই কোনো ব্যক্তি নয় দল নয় কোরআনকে আমরা সাল্লাহ করি এই দুই শক্তি বুকে ধারণ করে সমাজ যদি গড়তে পারি ইনশাআল্লাহ দুনিয়ার সমাজে আল্লাহ তাল্লাহার জান্নাতের সুবাস পাওয়া যাবে এবং এই দেশ হবে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ এখন দুনিয়ার বহু দেশে আমরা মাথা তুলে সম্মানের সাথে কথা বলতে পারি না আমরা বিভিন্ন সময় চ্যাম্পিয়ন হয়ে যাই ভালো কাজে নয় দুর্নীতিতে কেন হয় আল্লাহরে ভয় করে না বলেই মানুষ যখনই যেখানে যে সুযোগ পায় বৈধ অবৈধ তার কোন পরোয়া করে না তখন তার হাত ওই দিকে চলে যায় আল্লাহর দরবারে দোয়া করি যারা আল্লাহকে ভয় করে সমাজের সেবা করবে আল্লাহ যেন আগামীর সেবার দায়িত্ব তাদের হাতে তুলে দেয় সেই ব্যক্তি আপনিও হতে পারেন আরেকজন হতে পারে আমিও হতে পারি তবে এই খুশকিসমত থেকে আল্লাহ যেন আমাদের কাউকে মাহরম না করে এখন বলবেন আমরা কি সবাই প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি হতে পারবো না পারবো না কিন্তু আল্লাহর বান্দা তো থাকতে পারবো আমার কাজ হচ্ছে আল্লাহর বندگی করা কোন অবস্থায় আল্লাহ নিয়ে আমাকে বندگی সেই সুযোগ দেবেন এটা আল্লাহ তাআলার ফয়সালার ব্যাপার কউলিল্লাহুмма মালিকাল মুলকে তুতিকাল মুলকা মান তাশাউ ওয়া আল্লাহ বলছেন বলে দাও আল্লাহ সেই মহান সত্তা বাদশাহীর সমস্ত কিছু তার এখতিয়ারে আল্লাহ যাকে চান দুনিয়ার বাদশাহীর ক্ষুদ্র অংশ দেন আবার যখন তার অপছন্দ হয়ে যায় তখন ঝাপটা মেরে এখান থেকে নিয়ে যান আমরা চোখের সামনে কি এগুলো আমাদের দেশে দেখি নাই দুনিয়া আমরা দেখছি না এই জন্য যারা এই সুযোগ পাবেন তারা যেন দুনিয়ার মালিক কেউ কাউকে মনে না করেন তারা যেন মনে করেন যে আমরা আল্লাহর গুলাম আল্লাহ চাইলে সম্মান দিতেও পারেন নেওয়ার মনে রাখবা সমস্ত কুদরত সমস্ত শক্তি হচ্ছে আল্লাহর হাতে আল্লাহ আকবার আমরা সেই আল্লাহর জন্য আসন পরস্পরকে ভালোবাসি আল্লাহর কুরআনকে আমরা ভালোবাসি রসুলা করিম সাল্লাহামের ভালোবাসি আমরা মানুষকে ভালোবাসি আমরা প্রিয় দেশকে ভালোবাসি আর সব ভালোবাসা হোক মহাবুদের জন্য আল্লাহ জন্য আল্লাহ আমাদেরকে দান করুন আল্লাহ আপনাদের হায়াতে সিহাতে ইজ্জতে ইলেপুরন্ত বা রাখা দিন দেশের উপরে আল্লাহ তালা রহমত নাজিল করুন প্রিয় দেশে আল্লাহ তালা শান্তির ফেসলা দান করুন আগামী দিনগুলোতে আমাদের যুব সমাজের জন্য বিশেষভাবে দোয়া করবেন দুনিয়ায় যত পরিবর্তন হয়েছে যত নবী পয়গাম্বরের জীবনে হয়েছে সবগুলা যুবকদের হাত ধরে হয়েছে আল্লাহ যেন আমাদের যুব সমাজকে খালেস পাবে তার প্রেমে মশগুল হওয়ার তৌফিক দান করে তাদের অন্তরে যেন আল্লাহ তালা কোরআনের নূর নূর দিয়ে একদম প্লাবিত করে দেন ভরে দেন তাদের অন্তরটা যেন কালবান হাসিয়ান ও সাহিরা হয় আল্লাহকে ডোরানেওয়ালা হয় আর আল্লাহর নিয়ামতের শুকর অন্তর হয় আল্লাহ সবাইকে شيطوف الدنكرم السلام عليكم ورحمه الله وبركاته